জিমেলের পাসওয়ার্ড যদি ভুলে যান তাহলে কিভাবে আপনি ভুলে যাওয়া জিমেলের পাসওয়ার্ডটি পুনরায় তৈরি করবেন, আজ এই ভিডিও থেকে জানতে পারবেন। এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন হলে IND বাংলা টিউটোরিয়াল চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভুলে যাওয়া জিমেইলের পাসওয়ার্ডটি পুনরায় তৈরি করার জন্য আপনার মোবাইল থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। আপনাদের সুবিধার্থে আমি গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করছি। গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করার পর আপনারা my account লিখে সার্চ করবেন। এরপর আপনার একদম প্রথমে দেখতে পাবেন my account dot Google dot কমের লিঙ্ক, পার্সোনাল ইনফো এই অপশনে ক্লিক করবেন। এরপর আপনার সামনে ঠিক এরকম একটি পেজ ওপেন হবে। এখন আপনারা একদম উপরে দেখতে পাবেন আপনার প্রোফাইল আইকন। এই প্রোফাইল আইকনে ক্লিক করবেন। আপনার মোবাইলে যতগুলো জিমেল অ্যাকাউন্ট লগ ইন করা আছে প্রত্যেকটি জিমেল অ্যাকাউন্ট এখানে দেখাবে। যে জিমেলের পাসওয়ার্ড আপনি ভুলে গেছেন সেই জিমেল অ্যাকাউন্টে আপনি এখানে সিলেক্ট করবেন। এরপর ভুলে যাওয়া এই জিমেলের পাসওয়ার্ডটি পুনরায় তৈরি করার জন্য আপনারা এখানে একদম নিচের দিকে স্ক্রল ডাউন করতে থাকবেন। এরপর এখানে আপনারা পাসওয়ার্ড বলে একটা অপশন দেখতে পাবেন। এখানে আপনারা লাস্ট চেঞ্জড পাশে যে অ্যারো চিহ্নটি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। এরপর পরবর্তী পেজে আপনাকে নতুন পাসওয়ার্ড তৈরি করতে বলবে। নিউ পাসওয়ার্ডের জায়গায় আপনি যে পাসওয়ার্ডটি তৈরি করতে চাইছেন সেই পাসওয়ার্ডটি এখানে এন্টার করবেন। পাসওয়ার্ডটি অবশ্যই ক্যাপিটাল লেটার, স্মল লেটার এবং সংখ্যা ব্যবহার করার চেষ্টা করবেন। পাসওয়ার্ডটি কিন্তু আট ক্যারেক্টারের হতে হবে। এরপর পাসওয়ার্ডটি কনফার্ম করার জন্য আপনি আবার সেই সেম পাসওয়ার্ডটি এখানে এন্টার করবেন। এরপর আপনার চেঞ্জ পাসওয়ার্ড অপশনে ক্লিক করবেন। তারপর আবার একটি পপ আপ শো করবেন। আপনারা আবার চেঞ্জ পাসওয়ার্ড অপশনে ক্লিক করবেন। এরপর দেখাবে changing password, your password was changed. তো এভাবে আপনারা খুব সহজেই ভুলে যাওয়া জিমেলের পাসওয়ার্ড তৈরি করতে পারবেন। এরকমই ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী আরেকটি নতুন ভিডিওতে।